মুক্তিযুদ্ধের সম্বর্ধনা অনুষ্ঠানকে কেন্দ্র করে আমি ডিসি অফিসের সাথে যে ঈদ সামগ্রী দেওয়ার জন্য আমাদের জেলা প্রশাসন থেকে দশ হাজার টাকা করে আমাদের একশো চল্লিশ জনকে অনুদান দিয়েছে। আমি অসুস্থ ছিলাম, তারপর আমি গেছি, কথা বলছি। আনফর্চুনেটলি এটা বেড়ে গেছে, আনফর্চুনেটলি এটা আমার ভুল হয়ে গেছে, এটা আমার স্লিপ অফ টাং হয়ে গেছে। এটা আমি সরকারিভাবে এটা নিষিদ্ধ করা হয়েছে, এটা আমি কেন বলতে যাব, এই সেন্সটা তো আমার আছে। তো এখন আমার এটা যেহেতু ভুলবশত হয়ে গেছে, এই জন্য আমি সবার কাছে এটা ক্ষমা দুঃখিত। এই জন্য আমি আপনাদের কাছে এবং মুক্তিযোদ্ধা যারা আছেন সবার কাছে সবাই এই এটা নিয়ে আমরা বসবো। এখন আজকে যেটা নিয়ে আমাকে ওই টিপু সাহেবরা যেভাবে বক্তব্য দিচ্ছেন, আমরা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের তারা অস্বীকার করতেছেন। ঠিক আছে, ওনারা রাজনৈতিক দল করে, ভালো কথা, তারা আমাদের ছোট ভাই, তারপরও সে আমার সাথে রাজনীতি করেছে। আমরা একাত্তর সনে মুক্তিযুদ্ধ করেছি এবং আগস্ট মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের স্মরণেও আমরা কাজ করছি এবং তাদেরকে আমরা সহযোগিতা করছি। আমরা ব্যবসায়ী হিসেবে অনেকেই সহযোগিতা করতেছেন তাদেরকে। এমন তো না যে আমরা এমন তো না যে আমরা তাদের সহযোগিতা করতেছি না। তারপরও আমাদের সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বলতেছেন, মিছিল করে যে সমস্ত কথাবার্তা বলতেছেন, আমরা তো রাজনৈতিক সংগঠন না, আমরা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধার সংগঠন। আমরা মুক্তিযোদ্ধা সংসদের আমরা নারায়ণগঞ্জ জেলা ইউনিট কমান্ডার, আমি কমান্ডার ছিলাম, বর্তমানে জেলা প্রশাসকের দায়িত্বে দায়িত্বে আছেন। তারপরও আমরা চাচ্ছি যেভাবে আমাকে ছোট করার জন্য যেভাবে উনি মিছিল করেছে আমাকে জন্য, আমার জীবনে কোনোদিনও আমার বিপক্ষে স্বাধীনতার যুদ্ধের পরে একাত্তর সনের পর থেকে এই পর্যন্ত এই পর্যন্ত কোনোদিনও আমার বিপক্ষে কোনো মিছিল প্রশ্নই আসে না করার, এবং আমাদেরকে মুক্তিযুদ্ধ থেকে ভুয়া বললে সে স্বীকৃতি দিয়েছে, সে আমার নাকি ভুয়া। যাক, সে তো সে ঢাকা এই নারায়ণগঞ্জ সিটির মহানগরের সেক্রেটারি। আমি চাই নারায়ণগঞ্জটা শান্ত থাকুক। একটা সেলিম ওসমান, শামীম ওসমান তারা রাজনীতি করেছে এখানে, তারা এমপি ছিলেন এখানে।
শামীম ওসমানের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, সেলিম ওসমান আমার সাথে সম্পর্ক ছিল, কিন্তু রাজনৈতিকভাবে তার কাছ থেকে আমরা কোনো স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে আমি কোনোদিনও তাদের কাছে সুযোগ সুবিধা নেই নেই কোনোদিনই নেই নেই। শুধু মুক্তিযোদ্ধাদের স্বার্থের জন্য, আমি আমার মুক্তিযোদ্ধাদের স্বার্থের জন্য শুধু তার সঙ্গে সম্পর্কটা বিদ্যমান ছিল। কাজেই ওনারা যদি মনে করে থাকে আমি আওয়ামী লীগের দোসর হয়ে গেছি, আমি সেলিম ওসমান শামীম ওসমানের দোসর হয়ে গেছি, এটা ভুল ধারণা। আমার নিজের স্বার্থের জন্য আমি কোনো কাজ করি নাই, আমি শুধু কাজ করেছি মুক্তিযোদ্ধাদের জন্য, মুক্তিযোদ্ধারা পক্ষে থাকার জন্য। এবং এমপি হিসেবে সে তো আমাদের নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জের জেলার তো মুক্তিযোদ্ধা হিসেবে সে তো আমাদের সাথী ছিল, সে একজন ইন্ডিয়ান ট্রেনিং, তারপরও আমার তার সাথে তো কোনো উপায় ছিল না, তার সাথে কোনো কথা না বলে আমি কোনো কাজ করতে পারতাম না। এবং এই যে কমপ্লেক্স করেছি তার কথা ছাড়া কোনো কাজই হয় নাই। এমপি ছিল, এমপি ছিল কারণে আমি তো তার বাইরে যেয়ে কোনো কাজ করতে পারতাম না। নারায়ণগঞ্জে কোন মানুষের ক্ষমতা ছিল তাদের বিপক্ষে কথা বলার? আমি তো রাজনৈতিকভাবে তো সুযোগ সুবিধা নেইনি তাদের কাছ থেকে, বরঞ্চ আমি তাদের সাথে শুধু মুক্তিযুদ্ধের স্বার্থের জন্য আমি তার সাথে সম্পর্ক রেখেছি। আমাদেরকে যেভাবে সে ভুয়া বলুক, যাই কিছু বলুক, আমরা চাচ্ছি মুক্তিযোদ্ধারা সবাই এক, এই আমাদের জেলার মধ্যে কোনো দল নেই, আমরা সমস্ত এক আছি। প্রয়োজন বোধে আমরা এই আমাদেরকে ভুয়া বলতেছেন উনি, যদি ভুয়া বলে থাকেন বেশ ভালো কথা, যদি ভুয়া বলে থাকি কোথায় আমরা ট্রেনিং দিছি, কিলাঞ্জনা বিজেপি সে দেখতে পারে। আমি তো ট্রেনিং দিছি, দেরাদুনে ট্রেনিং দিছি আমি। এটা যদি বিশ্বাস না হলে তাদের কাছে যদি কোনো কিছু দেখাইতে হয় আমি দেখাবো। আগামী দিনে যে মুক্তিযোদ্ধাদের ব্যাপারে যে কোনো বিপক্ষে যদি কোনো কিছু বলে, অ্যাটলিস্ট নারায়ণগঞ্জ জেলার মুক্তিযোদ্ধারা সব এক আছি, আগামী দিনে এক থাকবো। চলুন আমরা সবাই মিলে এক কাজ করি।